হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। 2022 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার্থী যারা রয়েছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। 2022 সালে অনার্স চতুর্থ বর্ষে যারা পরীক্ষা দিবে তাদের পরীক্ষার সময়সূচি পরিবর্তিত হয়েছে। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 1টা থেকে পরীক্ষা অনুষ্ঠানের সময় প্রশ্নপত্র উল্লেখিত সময়কাল। 2022 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার্থীদের পরীক্ষার সময়সূচি পরিবর্তিত হয়েছে। নতুন সময়সূচি প্রকাশ হয়েছে, যেখানে পরীক্ষা শুরু হবে 19/5/2024 রবিবার থেকে এবং পরীক্ষাটি শেষ হবে 27/6/2024 বৃহস্পতিবার। তো যারা পরীক্ষার্থী আছে তারা পরীক্ষা দেওয়ার পূর্বে ভালোভাবে রুটিন দেখে নিজ সাবজেক্টের, নিজ ডিপার্টমেন্ট, নিজ সাবজেক্টের পরীক্ষা কবে ভালোভাবে দেখে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। তো রুটিনটি যদি পিডিএফ কপি ডাউনলোড করতে চাও তাহলে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে পিডিএফ কপিটি দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে রুটিনটি দেখে নিতে পারো তোমরা। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ নোটিশগুলো তুমি খুব সহজে সবার আগে পেতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।